আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা। সম্মানিত দর্শক শ্রোতা, মাগফিরাতের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আমরা আমাদের গুনাহসমূহ মাফ করানোর জন্য সর্বোত্তম চেষ্টা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন পদ্ধতি দিয়ে গেছেন যার মাধ্যমে আমরা আমাদের গুনাহসমূহ মাফ করাতে পারি। এর ভিতর একটা হচ্ছে পবিত্রতা। আমাদের নিজেদের পবিত্র থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি, আর নামাজের চাবি হচ্ছে ওযু করা। আমরা পূর্বেই আলোচনা করেছি যে উজু করলে কিভাবে আপনার গুনাহসমূহ ঝরে যায়। এখন বলবো কিভাবে নামাজের জন্য আপনি পবিত্র হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে একটা পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন হঠাৎ থমকে দাঁড়ালেন দুটি কবরের সামনে। তখন সাহাবীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই কবরের ভিতরে আযাব হচ্ছে এবং আযাবের কারণ হচ্ছে তারা ঠিকমতো পবিত্রতা অর্জন করত না। আমাদেরও উচিত ঠিকভাবে পবিত্রতা অর্জন করা। আমরা যখন প্রস্রাব করে বের হব তখন আমাদের উচিত ততক্ষণ পর্যন্ত হাঁটা যতক্ষণ পর্যন্ত না আমাদের প্রস্রাব ক্লিয়ার হচ্ছে। তেমনিভাবে আমরা যখন পায়খানায় যাব তখন আমাদের উচিত আলাদা একটি কাপড় ব্যবহার করা, লুঙ্গি ব্যবহার করা। তেমনিভাবে যখন আমরা পায়খানায় যাব তখন উচিত আলাদা একটি কাপড় পরিধান করে যাওয়া, যাতে যে কাপড় দিয়ে নামাজ পড়ব সেই কাপড় অপবিত্র না হয়। পায়খানার অপবিত্র পানি যদি আমাদের কাপড়ে লাগে তাহলে আমাদের কাপড়টা অপবিত্র হয়ে যাবে, সেই কাপড় দিয়ে আমরা নামাজ পড়তে পারবো না। অথচ এইদিকে আমাদের কোনো খেয়ালই নেই। আমরা যেই কাপড় পরে পায়খানা প্রস্রাব করছি আবার সেই কাপড় পরেই নামাজে দাঁড়াচ্ছি, যার দরুন আমরা পবিত্র অবস্থায় নামাজে দাঁড়াতে পারছি না। তেমনিভাবে আমরা যখন উজু করি আমাদের উজুটাও হয়তো সঠিকভাবে করা হয় না। এই উজুটার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন প্রত্যেকটা অঙ্গ আমরা সঠিকভাবে ধৌত করতে পারি, যাতে একটি পশমের গোড়াও শুকনো না থাকে। এইভাবে যদি আমরা উজু করতে পারি এবং সঠিকভাবে ইস্তেঞ্জা করতে পারি, পবিত্রতা অর্জন করতে পারি, তাহলে আমাদের নামাজটা কবুল হবে এবং এই পবিত্র থাকার ফলে আমরা কবরের আযাব থেকে মাফ পেতে পারি। সুতরাং আমরা খুব যত্ন সহকারে পবিত্রতা অর্জন করে সালাত আদায় করব এবং উজুর দিকে অনেক বেশি খেয়াল দেব, তাহলে আমাদের ইবাদতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক। নাসরুম মিনাল্লাহি ফাতহুল করিম ওয়া বাশশিরিল মুমিনিন।